আশ্চর্যজনকভাবে লক্ষ্য করেছি এই সরকারের অনেক উপদেষ্টা বা প্রতিনিধিদের মধ্যে যে সহনশীলতা বা সহমর্মিতাটা আমরা আশা করেছিলাম সেটা আমরা দেখি নাই। এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করতেও রাস্তায় নেমে কাজ করতে ভয় পাচ্ছে, তাদেরও একটা মেন্টাল ট্রমা আমি মনে করি আছে। রাষ্ট্র আপনি কাকে দিয়ে চালাবেন? আমাদের প্রতিবাদ যেমন করার অধিকার আছে, আইন শৃঙ্খলা বাহিনীরও আমি মনে করি সহনশীলতার সাথে সহমর্মিতার সাথে সেটা ডিল করার একটা বিষয় আছে। কথা বললে আমার সহকর্মীদের অনেকের অপছন্দ হবে। প্রথমত হচ্ছে যে অনেক রক্ত এবং ত্যাগের বিনিময়ে আমরা এই গণ অভ্যুত্থান পরবর্তী এই পরিবর্তিত বাংলাদেশ পেয়েছি। আজকে যেই প্রেক্ষাপটের উপরে দাঁড়িয়ে আজকের গণ অভ্যুত্থান, আপনারা জানেন কোটা সংস্কার আন্দোলন, সেই আন্দোলন করতে গিয়ে আমরা যেমন অনেকে নির্যাতিত, নিষ্পেষিত, অঙ্গহানি হয়েছে, সেই আন্দোলনে মেয়েদের মধ্যে সবচেয়ে প্রথম লাঞ্ছিত ভিকটিম সে, আপনারা জানেন কিনা আমি জানি না, সেই সময়ে শুধুমাত্র একটা প্ল্যাকার্ড ক্যারি করার কারণে তাকে ডিবি আপনার হেফাজতে তুলে নিয়ে যাওয়া হয়েছিল। জিজ্ঞাসাবাদ করে কি কি করা হয়েছে সেই সময় সে বলেছে যে সব কিছু সে বলতে পারছে না। তার সাথে বিভিন্ন ধরনের যে একটা আচরণ হয়েছে সেটার জন্য সে একটা মানসিক ট্রমায় ছিল, এরকম একটা তার লেখা সেই সময় আমরা পড়েছিলাম। আমরা আর তাকে খোঁচাই খোঁচাই জিজ্ঞাসা করি নাই যে তার সাথে কী ধরনের আচরণ করা হয়েছে, তাকে কি হুমকি দেওয়া হয়েছে। তারপরে আপনারা দেখেছেন যে সেই কোটা সংস্কার আন্দোলন পরবর্তী সময় আমরা যেটা বলেছি বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে জাতীয় ইস্যুতে আমরা যখন ছাত্ররা প্রতিবাদ করেছি সে ওয়ান অফ the pioneer ছিল। ঠিক একইভাবে এরকম সারা বাংলাদেশে অনেক ছাত্র যুবক তরুণরা ধারাবাহিকভাবে এই কোটা সংস্কার আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন সেই 2018 থেকে শুরু করে শেষ পর্যন্ত আজকে 24-এ একটা সফল গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে বাংলাদেশকে পরিবর্তন করতে সক্ষম হয়েছে। এখন এই পরিবর্তিত বাংলাদেশে অবশ্যই আমরা চাই যে ফ্যাসিবাদের আচরণগুলি এইখানকার এখন প্রশাসন এবং সরকার করবে না, কিন্তু আমরা আসলে খুব আশ্চর্যজনকভাবে লক্ষ্য করেছি এই সরকারের অনেক উপদেষ্টা বা প্রতিনিধিদের মধ্যে যে সহনশীলতা বা সহমর্মিতাটা আমরা আশা করেছিলাম সেটা আমরা দেখি নাই। আমি জানি না, এই সরকার চারজন নারী উপদেষ্টা আছেন, তারা আপনার বিভিন্ন পর্যায়ের এই ধরনের সোশ্যাল অ্যাক্টিভিজম নিয়ে কাজ করেছে। একজন বিশ্ববিদ্যালয়ের মেয়ে এই যেখানে অবস্থান নিয়েছে তার কাছে কতজন আসছে কিনা আমি জানি না। আমরা চাই যে এই সরকার অত্যন্ত সহনশীল এবং সহমর্মিতা দেখাবে যারা আন্দোলনকারী বা দাবি দেওয়াগুলো জানাচ্ছে। একই সাথে আবার আন্দোলন আমরা যারা করছি, আমরা দাবি দেওয়া জানাচ্ছি, তাদেরকে একটা বিষয় মনে রাখতে হবে, বাংলাদেশ এখন একটা ফ্রাজেল স্টেট, একটা ভঙ্গুর রাষ্ট্র। এখানকার অর্থনীতির কথা বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা বলেন কিংবা সামাজিক পরিস্থিতির কথা বলেন, খুবই নাজুক পরিস্থিতি। বিশেষ করে পুলিশ প্রশাসনকে এই গণ অভ্যুত্থান থেকে শুরু করে তার পূর্বে যেভাবে জনগণের বিরুদ্ধে দাঁড় করিয়েছে, সেক্ষেত্রে পুলিশ প্রশাসন এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করতেও রাস্তায় নেমে কাজ করতে ভয় পাচ্ছে। তাদেরও একটা মেন্টাল ট্রমা আমি মনে করি আছে। রাষ্ট্র আপনি কাকে দিয়ে চালাবেন? আমাদের প্রতিবাদ যেমন করার অধিকার আছে, আইন শৃঙ্খলা বাহিনীরও আমি মনে করি সহনশীলতার সাথে, সহমর্মিতার সাথে সেটা ডিল করার একটা বিষয় আছে। কিন্তু একই সাথে আপনারা যদি লক্ষ্য করেন এবং আমাদেরকে এই বিষয়টা মাথায় রাখতে হবে, যেটা আমাদের প্রধান উপদেষ্টা বলেছিলেন যে পতিত একটা দল দেশকে অস্থিতিশীল করতে নানান ধরনের ইস্যুকে কেন্দ্র করে অস্থিরতা তৈরি করতে চায়। সেক্ষেত্রে এই যে আমাদের সোশ্যাল মুভমেন্টগুলো, এর মধ্যে তারা পার্ট হতে পারে, পার্ট হয়ে আইন শৃঙ্খলা বাহিনীকে তারা প্রতিপক্ষ বানাতে পারে। কিন্তু আমরা যারা মুভমেন্ট করেছি, তারা ফ্যাসিবাদের আমলেও যৌক্তিক এবং ন্যায়সঙ্গত বিষয়ে আন্দোলন করেছি, প্রতিবাদ করেছি, নাগরিক হিসেবে দায়বদ্ধতার জায়গা থেকে।